নমস্কার আমার প্রিয় বন্ধু, আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো হচ্ছে জানোই তো তোমরা যে জন্মাষ্টমী আর হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে একই সঙ্গে পড়েছে। এখন কি করা যাবে, সবার শ্যুট কিন্তু একসঙ্গেই করতে হয়েছে। কারণ হচ্ছে দেখো, আমাদের মতো লোকেদের কিন্তু একেবারেই সময় নেই যে কখন কোনটা ভিডিও বানাবো সেটাও কিন্তু খেয়াল থাকে না। যাই হোক, দুটো ভিডিও একসঙ্গেই করবো আর কি। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি ড্রেসটা পরে নিয়েছি, আর হচ্ছে সেরকম কিছু ড্রেস কিন্তু আমার কাছে নেই, কী করবো বলো। তো দেখতেই পাচ্ছ পতাকাটা নিয়ে নিয়েছি, পতাকা মানে এই তো ঘাড়ে দেওয়ার মতো। যাই হোক, এদিকটায় ভিডিও করে আস্তে আস্তে দেখি আমার মেয়ে রেডি হয়ে গেছে। যাই হোক, আমি তো ভাত বেড়ে রেখে গিয়েছিলাম ওই ভাত খাবে জন্য। তো তারপরে চলে আসলাম, আমার বর বলছে তুমি করলা খাবে যদি তাহলে নিয়ে যাও। তারপরে দেখো আমি করলা আনার জন্যই আমাদের ভিতর দিয়ে ভিতর ঘরের ভিতর দিয়ে যাচ্ছিলাম আর কি। তো দেখো আমি ওখানে গিয়ে এতটা বকা শুনলাম, কারণ হচ্ছে আমি যে করলা আনতে গেছি সেখানে কিন্তু কোনো একটা প্লাস্টিকও নিয়ে যাইনি। যাই হোক, এই দেখো আমার কিন্তু আমাদের কিন্তু সবজি বাজারে নিয়ে যায়, তাই আমার জন্য কয়েকটা রেখে দিল, তাই আমি বস্তাটার মধ্যেই করে নিয়ে আসছি। তো নিয়ে আসতে আসতেই তারপরে হচ্ছে ভিডিওটা ভালো মতো করতে পারছিলাম না, তা আমার নাতনিকে বললাম একটু আমার ভিডিওটা ধরে দে তো বাবা। তারপরে হচ্ছে ওর হাতে ভিডিওটা দিলাম, তারপরে ও একটু ভিডিও করে দিল। তো দেখতেই পাচ্ছ নিয়ে চলে আসলাম, এই দেখো। তারপরে দেখো আমাদের ঘরে যাচ্ছি, আর আমাদের ঘর বাড়িতে এরকমই, কারণ হচ্ছে এখনও কোনো ধরনের সেটিং হয়নি। তো চলে আসলাম ঘরের ভেতরে, আবার ঘরের ভেতরে এখানটায় রেখে আবারও চলে গেলাম আমি একটু ভিডিও করার জন্য। কারণ হচ্ছে একটু করে ভিডিও করা হয়েছে, আর কিছুক্ষণ করব, দু একটা রিলস বানাবো। যাই হোক ওই আর কি রিলস বানাতে চলে গেলাম। তারপরে তো আছেই, তোমরা তো জানোই যে রাধা সাজতে হবে। যাই হোক একটা নেশা তাই না ভিডিও করার জন্য, তাই আর কি একটু রাধাও সেজে নিলাম।
দৌড়াবারও শিখে নেই এখনো।
তো রাধা তো সেরকমভাবে আমি সাজতে পারি না, যাই হোক যতটুকু আর কি সেজেছি আর কি। তো দেখো এইগুলো ভিডিও হচ্ছে লম্বা ভিডিও করা ছিল, তো এইভাবে আমি মানে পোস্ট করছি, কারণ হচ্ছে সেরকম একটু ভালো আসবে না ভিডিওগুলো।
নিচ থেকে ভিডিও কর না।
যাই হোক যতটুকু আসে আর কি। আর দেখো আমার মেয়েকে বলছি যে আমি যাচ্ছি, তুই একটু ভিডিওটা করে দে। তারপরে ওদিকে চলে গেলাম তো আমাদের মন্দিরের সামনে, আর এটা হচ্ছে আমাদের মন্দিরেরই বাগান, অন্য কারণ আমাদেরই বাগানে চলে আসছি আমি ভিডিও করার জন্য। তারপরে দেখো আমি মেয়েকে বলছিলাম মা এদিকটা একটু ভিডিও করে দে, একটু শ্যুট করে দে, আমি এগুলো রিলস বানিয়ে ছাড়তে পারবো। তো দেখো আমার ভিডিওগুলো কেমন লাগলো তোমরা একটু দেখো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর সেরকমভাবে কিন্তু আমার ভিডিও করা হয়ও না, আর আমি জানিও না কিভাবে করতে হয়। তো দেখতেই পাচ্ছ এখানটায়।
তো কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও। তো দেখো তারপরে তোমাদেরকে আমি বলছিলাম, দেখো আমি সেজেছি যে, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো আমি ভয়েসটা একদম কেটে দিয়েছি, এখন উপায় নেই। তো দেখো কেমন লাগলো সেটাই তোমাদের বলছিলাম আর কি আমি। তো আমার মেয়ে ভিডিও ক্যামেরা ধরেছিল, সেখানেই বলছিলাম। আর কয়েকটা এখানে বসেই কিন্তু কয়েকটা আমি রিলস বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সটে তো আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানিয়ে দিও। তবে আমার